রয়েছে, সেই গলিতে আমরা একদম ঢুকে যাবো। ওই যে গৌরীবাড়ি লেখাই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গৌরীবাড়ির বাঁদিকের গলিটা। এখান থেকে ওই যে দেখা যাচ্ছে গৌরীবাড়ি মোড়। তো এই রাস্তাটা দিয়ে আমরা একদম সিধে চলে যাব, একদম সিধে, কোনো দিকে বেঁকবো না। সিধে এলেই আমরা একদম চলে আসবো পরেশনাথ জৈন টেম্পলে। তো মন্দিরটি ঢোকার আগে রাস্তার দুধারে এরকম জৈন ধর্মের যে যারা প্রচারক ছিল, যাদেরকে আমরা তীর্থঙ্কর বলে জানি, তাদেরই যে চব্বিশখানা তীর্থঙ্কর আছে তাদেরই ছবি এখানে তৈরি করা হয়েছে দেয়ালেতে।
তোর তো সহ্য হবে না ভালোই।
তো এটা হচ্ছে মন্দিরের একদম মেন গেট, এখান থেকেই আমরা ঢুকবো। তো মন্দিরটির খোলার টাইমিংটা এবার একটু বলে দিই আপনাদেরকে। তো মন্দিরটি খোলা থাকে সকাল সাড়ে ছটা থেকে সকাল সাড়ে এগারোটা অবধি, আর বিকেলের দিকে খোলা থাকে একদম সাড়ে তিনটে থেকে সন্ধ্যে সাতটা অবধি। তো আপনারা আপনাদের টাইম মতো চলে আসবেন। মন্দিরটি ঢুকেই একদম ডান দিকে দেখবেন একটি বড় পুকুর রয়েছে। এই যে পুকুরটা, যেখানে প্রচুর রঙিন মাছ রয়েছে, প্রচুর। শুধু রঙিন মাছই নয়, তাছাড়াও আমাদের যে দেশীয় যে মাছ রয়েছে বা কচ্ছপ রয়েছে, সেই সব রকমই আপনারা এখানে দেখতে পাবেন। তো কচ্ছপটা আমার একটু ইউনিকই লেগেছে এখানে, আমি ওই জন্য একটু এই ভিডিওটা একটু বেশিই করে ফেলেছি। দেখুন কচ্ছপটা কীভাবে উপরের দিকে উঠছে মাথা বার করে। তারপর একদম মন্দিরের ভিউ দেখুন, এখান থেকে মন্দিরের ভিউটি কীরকম লাগছে। একদম অজানা একটি মন্দির, আমিও জানতাম না, তাই আপনাদেরকে দেখানোর জন্যই আমার এখানে আসা। তো মন্দিরটির ভিতরটি এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, তার পাশে এরকম একটি রাজমহলই যেটাকে বলা যেতে পারে, কত সুন্দর একটি দেখতে রাজবাড়ি টাইপের। তো এটা হচ্ছে মন্দিরের চূড়া। তো আমরা যেদিন এসেছিলাম ওই দিন একটু ওয়েদার খারাপ ছিল, তাই ঠিকঠাক ছবিটা আমাদের বা ভিডিওটা ঠিক তুলতে পারিনি। তো মন্দিরটি পুরোই তৈরি হচ্ছে একদম কাঁচ আর মার্বেল দিয়ে। মন্দিরটির গায়ে যে সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলি রয়েছে তা প্রশংসা করলেও কম পড়ে যাবে। এবার মন্দিরটির সম্পর্কে কিছু বলা যাক। মন্দিরটি তৈরি হয়েছে আঠেরোশো সাতষট্টি সালে, তার মানে কত পুরনো মন্দির আপনারা বুঝতেই পারছেন। আমিও এসে অবাকই হয়ে গেছিলাম যে এত বছর আগেকার একটি মন্দির যেটা আমি দেখতে পেয়েছি, আর অনেকেই হয়তো এই মন্দিরটার ব্যাপারে জানেন না। এবং মন্দিরটি উৎসর্গ করা আছে দশম যে তীর্থঙ্কর শীতলনাথ জিকে। এখানে মন্দিরের ভিতরে হয়তো আমাদের ক্যামেরা করতে দেয়নি, ভিতরে কোনো ভিডিও করা যাবে না, কিন্তু ভিতর থেকে মন্দিরটি যেন একটা রাজস্থানের মহল যেটাকে বলা যায়। তো আপনারা আসুন, দেখুন, দেখে যান। আর ভিডিওটি ভালো লাগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।